নিরামিষ হোক বা আমিষ, সর্ষের নানা রকমের পদ আমাদের ভীষণ পছন্দের। তার মধ্যে একটি পদ হলো সর্ষে পাবদা। আবার সর্ষে পাবদাও অনেক রকমভাবে রান্না করা যায়। আজ এক ধরনের সর্ষে পাবদা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার ভীষণ ভালো লাগবে। Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। আমি এখানে চারটে পাবদা মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে আমি দিচ্ছি এক স্পুন লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো। দিচ্ছি এক টেবিল স্পুন সাদা তেল। সাদা তেলটা ব্যবহার করলে মাছ ভাজার সময় খুব বেশি তেল ছিটে আসবে না। মশলার সাথে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এভাবে মেখে নিয়ে আমি আধ ঘন্টা এগুলোকে রেখে দেব। এদিকে আমি দেড় টেবিল স্পুন সাদা সর্ষে নিয়েছি, দেড় টেবিল স্পুন কালো সর্ষে নিয়েছি আর সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি হাফ টি স্পুন লবণ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটা বাটিতে আমি এক স্পুন হলুদ গুঁড়ো দিলাম, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো দিলাম আর দুই টেবিল স্পুন সর্ষে বাটা দিলাম। একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এভাবে মশলাটা গুলিয়ে ব্যবহার করলে রান্নার সময় ব্যবহার করতে খুবই সুবিধা হয়, মশলাটা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। দিচ্ছি হাফ টি স্পুন লবণ। আমি সর্ষে বাটা একটু লবণ দিয়েছিলাম, সেজন্য একটু লবণ কম দিলাম। এখানে ফ্রাই প্যানে কিছুটা তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি দু পিস দু পিস করে মাছগুলো ভেজে নিচ্ছি, যেহেতু মাছগুলো একটু বড়, দু পিস করে ভেজে নিলে মাছটা খুব ভালোভাবে ভাজা যাবে। এপিট ওপিট উল্টে মাছটাকে ভেজে নিচ্ছি। দেখুন, কাঁচা তেলটা যেহেতু মেখেছিলাম সেহেতু তেলটা খুব বেশি ছিটে আসছে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মাছটা ভাজলে যেমন তেলটাও কম ছিটে আসবে আর প্যানের মধ্যে মাছটা লেগে ধরবে না। মাছটাকে উল্টে পাল্টে দেখুন এরকমভাবে আমি ভেজে নিলাম। খুব কড়া ভাজা করলে মাছের ভালো টেস্ট পাওয়া যাবে না। আমি এরকমভাবে ভেজে নিয়ে এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো এইভাবেই আমি ভেজে নেব। কড়াইতে দুই টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে হাফ টি স্পুন কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে এখন গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা সর্ষের তেলেও রান্না করতে পারেন। পরে আমি কাঁচা সর্ষের তেল একটু এতে ব্যবহার করব।
একদম লো ফ্লেমে মশলাটাকে তিন চার মিনিট ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে এসেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। খুব কড়া ভাজা করা যাবে না, যেহেতু সর্ষে দেওয়া আছে, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা যখন একটু ফুটে উঠছে এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এটা আমি পাবদা মাছ দিয়ে দেখালাম। এই রেসিপিটা বেলে মাছ, ইলিশ মাছ এই ধরনের মাছ দিয়েও খুবই ভালো লাগে। সবগুলো মাছ ছেড়ে দেওয়ার পরে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে কুক করছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। ঝোলটা আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে, মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা একটু গাঢ়ও হয়ে গেছে। খুব বেশি ঝোল রাখার দরকার নেই, এরকম ধরনের ঝোল হলেই ভালো লাগবে খেতে। এক স্পুন সর্ষে বাটা আমি এখন এতে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি এখন সর্ষে বাটাটা মিশিয়ে নিলাম। দিচ্ছি এক টেবিল স্পুন সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলে সর্ষে বাটার টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন এটাকে আমি লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন চার মিনিট কুক করে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম। আমার রেসিপিটা একদম রেডি। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।